অ্যাঁ, আমি এখনো ছোট্ট।
কিন্তু কথা তো বুড়িদের মতো।
দুজনের খুনসুটির মধ্যে দেয়াল হয়ে দাঁড়ালো কাজী সাহেব। বিয়ে পড়ানো শুরু করলেন তিনি। এতক্ষণে হাসি মজায় থাকা ঘুঙুর হঠাৎ মিইয়ে গেল। নূপুর এসে বসল তার পাশে। বোনের এক হাত সে নিজের হাতের মুঠোয় পুরে নিল, আরেক হাত ধরল বৃষ্টি। রিক্তাও ওদের সঙ্গে বসে। কুহুর হাত ঘুঙুরের কাঁধে। এতগুলো ভরসার ছোঁয়া পেয়েও ঘুঙুরের নার্ভাসনেস কাটার বিন্দুমাত্র অবকাশ নেই। পুরো দস্তর শীতল কক্ষে বসেও সে ঘেমে নিয়ে একাকার। সাজ নষ্ট হওয়ার জোগাড়। চক্ষু সম্মুখে কাজী সাহেব তাকে বারংবার কবুল বলার জন্য অনুরোধ করছে, অথচ সে চেয়েও মুখ ফুটে কিছুই বলতে পারছে না। অনেকটা সময় পেরিয়ে যায় এভাবেই। সবাইকে অবাকের চূড়ান্তে পৌঁছে পর্দার আড়াল হতে তখন বরের আগমন ঘটে সেখানে। বোঝাই যাচ্ছে কতটা অধৈর্য হয়ে বর সেখানে উপস্থিত। কাউকে কিছু বলতে না দিয়ে সরাসরি সে গিয়ে বসল ঘুঙুরের পাশে। ঘুঙুর নিজেও হতভম্ব। নূপুর বৃষ্টিকল্পকে দেখেই ওকে বসার জায়গা দিয়ে দূরে সরে বসেছে। ঘুঙুরের হাতটি নিজের বলিষ্ঠ হাতের মুঠোয় শক্ত করে চেপে ধরে কল্প বলল,
কাজী সাহেব, পুনরায় বিয়ে পড়ানো শুরু করুন।
আমির সাহেব কিঞ্চিৎ দূরে বসে চোখ মুখ কুঁচকে ফেললেন। পরপর বন্ধুর দিকে হতাশার দৃষ্টি দিলেন। জুবায়ের চৌধুরীর আর কি করার, তিনিও অপারগ দৃষ্টিতে দেখলেন সব। কাজী সাহেবের দীর্ঘ বক্তব্য শেষে কল্পকে বলা হলো কবুল বলতে। সে পূর্বের ন্যায় তিনবার পবিত্র শব্দটি উচ্চারণ করে ফেলল কোনো দ্বিধা ছাড়াই। ঘুঙুরের কর্ণে তখনও বেজে চলেছে ভারিক্কি কণ্ঠে বলা সেই একটি শব্দ। তার হৃৎপিণ্ড সেখানেই থমকে। আগের বারের ন্যায় এবারও ঘুঙুরের পালা এলো। ততক্ষণে কল্প তার হাতটি আরেকটু জোরে জোর দিয়ে ধরেছে। কল্পের পূর্ণ দৃষ্টি তারই দিকে। ঘুঙুর না চাইতেও শক্ত দৃষ্টি জোড়ায় নিজের কোমল দৃষ্টি আবদ্ধ করতে বাধ্য হলো। সেভাবে চেয়ে কোনো মহাবিষ্টে আবিষ্ট হয়ে মহাগস্তের ন্যায় উচ্চারণ করে বসল, কবুল কবুল কবুল। ব্যাস, সবার অপেক্ষার পালা ঘুচল। সবাই একজোটে আলহামদুলিল্লাহ পড়লেন। কাজী সাহেব ঘোষণা দিলেন বিবাহ সম্পন্ন হয়েছে। যেমনই ঝড়ের বেগে হয়েছিল তার আগমন, তেমনই ঝড়ের বেগে ঘটল প্রস্থান। বিয়ে সম্পন্ন হওয়া মাত্র ঘুঙুরকে ছেড়ে বেরিয়ে গেল কল্প। পূর্বের নির্ধারিত জায়গায় গিয়ে বসল। ব্যথা বেদনার সেতু পাড়ি দিয়ে শ্বশুরবাড়ির পথে যাত্রা ধরেছে ঘুঙুর। কাছে হলেও তাকে গাড়ি সাজিয়ে নিতে এসেছে কল্প। গাড়ি ছুটে চলেছে, মিনিট চার হলো। পথ বাকি আর মাত্র পাঁচ ছয় মিনিটের হবে। বরের গাড়ি শুরুতে, পরপর বাকি বরযাত্রীসহ গাড়ি। বরের গাড়িতে ড্রাইভিং সিটে জিহান, ওর পাশে কুহু, আর পেছনের সিটে বর বউ। ঘুঙুরের দৃষ্টি জানালার বাহিরে ব্যস্ত রাস্তায়। মন পড়ে সেই আহমেদ ভিলায়, যেখানে ফেলে রেখে এসেছে তার অব অর্ধচেতন মাকে। শত কষ্ট বুকে চেপে স্ত্রীকে আগলে রাখার চেষ্টায় ব্যস্ত বাবাকে।
আজ না হয় নূপুর আছে, সেও তো দুদিন বাদে নিজের সংসারে ফিরে যাবে। তখন কি হবে ওই মানুষ দুটোর? শূন্য বাড়িতে একে অপরের ঢাল হয়ে বেঁচে রবে।
চলে এসেছি।
কুহুর চিল্লানিতে ধ্যান ভঙ্গ হয় ঘুঙুর। পাশে তাকিয়ে দেখে কল্প ফোন পকেটে ঢুকিয়ে বের হওয়ার প্রস্তুতি নিচ্ছে। গাড়িগুলো সারিবদ্ধভাবে বাড়ির গেটে থেমেছে। তাকে তার দিকে বিন্দুমাত্র নজর নেই। সেভাবেই তার মতো সে নেমে গটগটিয়ে চলে গেল। এদিকে কুহু পেছন থেকে তাকে ডেকেই চলেছে।
এই ভাইয়া দাঁড়াও, ভাবির সঙ্গে যাও।
দেখা যায় শুনল না কল্প, পেছন ফিরে একবার দেখল না অবধি। জিহান মুখ দিয়ে চবর্গীয় ধ্বনি তুলে ড্রাইভিং সিট থেকে বেরিয়ে এলো। ঘুঙুরকে গাড়ি থেকে বের করে কুহু আর সে মিলে নিয়ে চলল ভেতরে। পেছনের গাড়ি থেকে রিক্তা বৃষ্টিও ততক্ষণে হাজির। বেডসাইড টেবিলে রাখা বৃহদাকার দুধের গ্লাস ও সেজে রাখা পানের দিকে পূর্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে ঘুঙুর। পুষ্পে পুষ্পে সজ্জিত বাসর ঘরে ঢোকার পরপরই খাদিজা বেগম অর্থাৎ তার শাশুড়ি তাকে একখানা দায়িত্ব দিয়ে গেছেন। সে যেন ওই গ্লাসের দুধটুকু নিজ হাতে কল্পকে খাইয়ে দেয় এবং পানখানা নিজে খেয়ে নেয়। এটাই নাকি নিয়ম। সেই থেকে চরম আশ্চর্য হয়ে বসে আছে সে। এটা আবার কেমন নিয়ম? এটা খেলে কি হবে, না খেলেই বা কি হবে? নানারূপ প্রশ্নে প্রশ্নে জর্জরিত তার কৌতূহলী অন্তরিক্ষ। হঠাৎই আভাস পেল দরজার ওপারে তুমুল চিল্লাচিল্লি হচ্ছে। সকলকে ছাপিয়ে তার কর্ণে ভেসে এলো চিরচেনা সেই ভরাট কণ্ঠস্বর।
কিসের টাকা? টাকা দিয়ে বাসর করতে হবে আমায়? What ever, করবো না বাসর। এই আমি চললাম।
কল্প উল্টো পথে হাঁটা দিল, তখনই ভেসে এলো দলীয় কিছু কণ্ঠ, সবার এক বুলি।
ওই কোথায় যাচ্ছ? আগে টাকা তো দিয়ে যাও।
কল্প চোখ মুখ কুঁচকে তাকালো, বলল।
বাসর করব না তো বললাম, আবার টাকা কিসের?
জিহান বলল।
বাসর করলেও টাকা দিতে হবে, না করলেও দিতে হবে, because it's rules.
সবাই জিহানের সুরে সুর মেলালো, তাতে করে কল্পের কিছু এলো গেল না। সে সেভাবেই বলল।
তা কে করলো এই রুলস?
সবার একত্র ধ্বনি।
আমরা।
আরও কিছু সময় অনেকগুলো কণ্ঠের একত্রে দর কষাকষি শোনা গেল, তারপর সব নিশ্চুপ। এদিকে ঘুঙুরের অবস্থা তখন মরি মরি, গলা শুকিয়ে কাঠ। একটি চিরন্তন সত্য মুহূর্তে এসে তার হৃদয়খানা ওষ্ঠাগত। নার্ভাসনেস এতটাই যে মনে হচ্ছে এখনই জ্ঞান হারাবে। যেটা হবার ছিল সেটাই হলো। দরজা খোলার আওয়াজ ভেসে এলো। কঠিন শব্দে দরজা বন্ধ হয়ে গেল। পুরুষ পদধ্বনি অতি নিকটে ফিরে ফিরে আসছে। ঘুঙুরের কণ্ঠনালী বেয়ে শূন্য ঢোক নেমে গেল। মন বলছে আজ ভয়াবহ সময় অতি সন্নিকটে, তবু সে নিরেট হয়ে বসে চোখ তোলার সাহস পাচ্ছে না অবধি। অনেকটা সময় পেরিয়ে যায়, আর কোনো আওয়াজ পাওয়া যায় না। ঘুঙুরের নার্ভাসনেস কিছুটা দমে গিয়ে সেখানে হানা দেয় কৌতূহল।
দোনমনো করেও অবশেষে সে নত হওয়া বদন তোলে, আলগোছে চোরা দৃষ্টি মেলে এদিক ওদিক তাকায়। ব্যাস, এখানেই ছিল সর্বনাশ। সে কখনো ভাবতেই পারেনি এভাবে অপ্রস্তুত হতে হবে। কল্প ঠায় বসে সিঙ্গেল সোফায়, একেবারে তার বিপরীতে, পূর্ণ দৃষ্টি তারই দিকে। এভাবে ধরা পড়ে যাবে এটা আশাতীত ছিল। ঘুঙুর তড়িৎ দৃষ্টি নত করল। তার অবশ শরীরখানা ভেঙে আসছে যেন, মস্তিষ্ক একেবারে শূন্যে। পর মুহূর্তে সে অনুভূত করল ঘরের মধ্যে খুব সূক্ষ্ম বিচরণ চলছে। বুঝল কল্প ক্রমেই স্থান পরিবর্তন করছে, এক জায়গা থেকে আরেক জায়গায় হাঁটছে। কি করছে সে? ঘুঙুর কি একবার চোখ তুলে দেখবে? কিন্তু ফের যদি তখনকার মতো অপ্রস্তুত হতে হয়? শঙ্কীভূত সে পুনরায় মিইয়ে গেল। পরপরই তার দৃষ্টিতে ধরা দিল সেই দুধের গ্লাস ও পান। ইস, এতক্ষণ এগুলোর কথা বেমালুম ভুলে বসেছিল, কিন্তু এখন বাজল আরেক বিপত্তি। ভুলেই তো ভালো ছিল, এখন কিভাবে দেবে সে এগুলো লোকটাকে? যদি ধমক দেয়? যেই মেজাজ একলা ঘরে চড়টড় মেরে বসতে পারে। অন্যদিকে মন খচখচ করছে শ্বশুরের কথা ভেবে। বিয়ের পরে শাশুড়ি মায়ের প্রথম আদেশ অমান্য করবে সে? না না, তা হয় না। যা বলে বলুক, তার দায়িত্ব সে পালন করবে। পূর্ণ সাহস সঞ্চয় করে আরেকবারের মতো চোখ তুলে তাকালো সে। তখনই দেখা গেল ওয়াশরুমের দরজা আটকেছে কল্প। ঘুঙুর বুকে হাত রেখে লম্বা নিঃশ্বাস ফেলল, অতঃপর ঝট করে বিছানা ছেড়ে নেমে পড়ল। গুটি গুটি পায়ে হেঁটে দুধের গ্লাসটা হাতে নিয়ে যেই না পেছনে ঘুরবে তখনই ওয়াশরুমের দরজা খোলার শব্দ হলো। ব্যাস, সে সেখানেই জমে রইল। হৃদস্পন্দনের ধুকপুকানির আওয়াজ কান অবধি ছুঁয়ে যাচ্ছে। সেই সঙ্গে পাল্লা দিয়ে পেছন থেকে ধেয়ে আসছে পদধ্বনির আওয়াজ। দুধের গ্লাস শক্ত করে চেপে ধরে চোখ বন্ধ করে দাঁড়িয়ে ঘুঙুর। সহসা সবকিছু থেমে গেল। পায়ের আওয়াজ খুব কাছে এসে বিলীন হলো। অস্থির ঘুঙুর তখন আবার একই ভুল করে বসল। কৌতূহলে চোখ খুলে ফেলল। ফের মুখোমুখি দুজন, দৃষ্টিতে দৃষ্টি বিনিময়। কল্প এক ভ্রু উঁচিয়ে চেয়ে প্রশ্নবিদ্ধ তার দৃষ্টি। ঘুঙুর সেই দৃষ্টির ভাষা বুঝে ফেলল খুব সহজেই। হাতের গ্লাসটা কল্পের সামনে এগিয়ে দিয়ে রিনরিনে কণ্ঠে বলল।
এটা খেয়ে নিন।
কল্পের ভ্রু দ্বিগুণ উঁচিয়ে গেল, বলল।
কোন দুঃখে?
চাচি বলেছে এটাই নিয়ম, খেয়ে নিন।
না খেলে?
চাচি আমায় বকবে, দায়িত্ব নিয়েছে যে, খেয়ে নিন না।
না। তা চাচি চাচি করছিস, আবার দায়িত্ব পালনেও তৎপর।
ঘুঙুর এই কথার মানে বুঝল না, অবুঝের ন্যায় চেয়ে বলল।
মানে?
আমার মা তোর চাচি হয়?
ঘুঙুর ফটাফট উত্তর দিল।
হ্যাঁ তো,
পরপর মাঝপথে থেমে গেল। কিছু একটা ভেবে অপরাধী কণ্ঠে বলল।
ওই অভ্যাস হয়ে গেছে তাই।
কল্প শীতল কণ্ঠে বলল।
অভ্যাস পরিবর্তন করা উচিত।
ঘুঙুর মাথা নেড়ে সম্মতি দিয়ে বলল।
চেষ্টা করব।
কল্প একরোখা কণ্ঠে বলল।
চেষ্টা নয়, করতেই হবে।
ঘুঙুরের আর কি করার, অসহায়ের মতো হুম বলে সায় দিল। পরপরই গ্লাসটা পুনরায় কল্পকে নিতে ইশারা করে বলল।
খেয়ে নিন।
ঘুঙুর ভেবেছিল কল্প এত সহজে খাবে না, আরও কিছুক্ষণ ক্যাচাল করবে। দেখা যায় সেরকম হলো না। কল্প গ্লাসটা হাতে নিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দেখল, সন্দিহান দৃষ্টিতে পর্যবেক্ষণ করতে করতে বলল।
এর সঙ্গে ভিন্ন কিছু নেই তো?
ঘুঙুর অনিশ্চিত কণ্ঠে বলল।
হয়তো।
কল্প ফের প্রশ্ন ছুড়ল।
এটা খেলে কি হবে? উপকার না অপকার?
চা চা চাচির দেয়া, সরি সরি, মায়ের দেয়া জিনিস নিশ্চয়ই উপকারী হবে।
কল্প আর কিছু বলল না, একটানে পুরোটা দুধ শেষ করে নিল। পরপর চোখ মুখ কুঁচকে গ্লাসটা টেবিলে রাখতে গিয়ে প্লেটে পান সেজে রাখা দেখে তার কৌতূহল বাড়ল ফের, জিজ্ঞেস করল।
এটাও খেতে হবে নাকি?
ঘুঙুর অসহায় মুখ করে বলল।
আপনাকে নয়, আমাকে খেতে হবে।
কল্প যেন এতেই খুশি হলো, আলগোছে এক পৈশাচিক হাসি হেসে নিল। তড়িৎ বেগে পানটা হাতে তুলে নিল, ধরল ঘুঙুরের সামনে, বলল।
নে, শুরু কর।
ঘুঙুর কম্পিত হাতে ধরল সেটা, ভীত কণ্ঠে বলল।
কিন্তু একটা সমস্যা আছে।
কল্প আরাম করে খাটে বসতে বসতে বলল।
কি?
ঘুঙুরের করুণ সুর শোনা গেল।
আমি তো পান খাই না, খেলেই বমি পায়। পানের পানের কষ ভীষণ বাজে লাগে।
কল্প আরও মজা পেল যেন, দুহাত ভাঁজ করে বসে বলল।
সে তো আমিও দুধ খাই না, কিন্তু আজ খেলাম তো। মায়ের আদেশ বলে কথা, খেতে তো হবেই। রুলস is rules, খেতেই হবে। আমার সামনে এসে বসে চটপট শুরু কর।
ঘুঙুর মোচড়ামুচড়ি শুরু করল। পিলপিল পায়ে হেঁটে এসে বসল খাটের কোণে। এক পলক পানের দিকে তাকিয়ে আরেক পলক কল্পের দিকে তাকালো। দৃষ্টিতে তার সীমাহীন ভীরুতা। সে তাকাতেই কল্প জোরালো ইঙ্গিতে খেতে ইশারা করল। কি আর করার, শেষমেশ বাধ্য হয়ে পানটা মুখে পড়তেই হলো। ঘুঙুর কোনো মতে মুখ আঁকিয়ে বাঁকিয়ে চিবোনোর চেষ্টা করছে। এত বড় পান তার ওই ছোট্ট মুখে আটে? পান খাওয়ায় একেবারেই অপরিপক্ক সে, বেজায় হিমশিম খেয়ে যাচ্ছে। আর তার এই দুরবস্থার ফায়দা লুটছে কল্প। তার চেহারায় অদ্ভুত দীপ্তি খেলে যাচ্ছে। না হেসেও কেমন প্রাণোচ্ছল লাগছে তাকে। মনে হচ্ছে আড়ালে হাসছে তার সর্বাঙ্গ। ঘুঙুর তার দিকে ক্রোধিত দৃষ্টিতে তাকিয়ে পানটা চিবোচ্ছিল আর মনে মনে মজা লোটপার জন্য কল্পের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করছিল। তখনই বিনা নোটিশে ডাক পড়ে গেল ঘুঙুরের। হড়বড়িয়ে ওয়াশরুমে ছুটল সে। এক নাগাড়ে বমি করে তবে ক্ষান্ত হল। উপস্থিত ঘটনায় হতভম্ব কল্প। এতটা সিরিয়াসনেস সে আশা করেনি। ভেবেছিল ঘুঙুর একটু সব জব্দ হবে, তবে কষ্ট হলেও খেয়ে নিবে। সহসা তার দীপ্তিমান ভাবমূর্তি গায়েব হলো। সেখানে নেমে এলো ঘুটঘুটে আমাবস্যার ন্যায় আধারিয়া। চোয়াল শক্ত করে কঠিন ভাষায় একখানা গালি ছুড়ল নিজ মনে।
পরপর সটান ভঙ্গিমায় ওয়াশরুমের দরজায় গিয়ে দাঁড়ালো সে। ঘুঙুর ততক্ষণে নিজেকে ফ্রেশ করে নিয়েছে। বের হতেই যাচ্ছিল, তৎক্ষণাৎ কল্প মুখোমুখি হওয়ায় দাঁড়িয়ে পড়ল সে। কল্পের পূর্ণ দৃষ্টি তখন তারই দিকে নিবদ্ধ। একটু অপ্রস্তুত হলো ঘুঙুর, নত কণ্ঠে বলতে গেল।
বলেছিলাম তো।
কল্প থামিয়ে দেয় তাকে। গুরুতর গম্ভীর শোনায় তার কণ্ঠ।
চেঞ্জ করে শুয়ে পড়।
ঘুঙুর অবাক না হয়ে পারল না। বাসর রাতে বর বউকে বলছে চেঞ্জ করে শুয়ে পড়ো। চরম আশ্চর্যিত মুহূর্ত। ঘুঙুরের বিস্ময় কাটতে অনেকটা সময় লেগে গেল। ততক্ষণে কল্প বেলকনিতে চলে গেছে, সেই সাথে বেলকনির দরজাটাও বন্ধ করে দিয়েছে। হয়তো ঘুঙুরকে স্পেস দেওয়ার জন্যই এমনটা করল। বিস্ময়তা কাটিয়ে ঘুঙুর নিজের কাজে মন দিল। ভারিক্কি লেহেঙ্গাটা বদলে একটা পাতলা জামদানি পরে নিল। এই শাড়িটা খাদিজা বেগম তখন দিয়ে গিয়েছিলেন রাতে পরে শোবার জন্য। একে তো শাড়ি পরায় অপরিপক্ক, তার উপর ওয়াশরুমে পরার সুবাদে একটু কষ্ট হলেও বেশ ভালোই পরতে পারল লসের শাড়িটি। কল্প যতই বেলকনিতে থাকুক, ফট করে যদি ঘরে ঢুকে পড়ে তখন তো অসহনীয় লজ্জায় পড়তে হবে তাকে। তাই আর ঘরে বসে শাড়ি পরার রিস্কটা নেয়নি। ড্রেসিং টেবিলের সামনে দাঁড়াতেই চমকে উঠল ঘুঙুর। লাল জামদানিতে তাকে যেন ঠিক রক্তজবা লাগছে। উদাসীনতায় দুপা পিছিয়ে গেল সে। ঠিক তখন বেলকনির দরজায় আওয়াজ হলো। ঘুঙুর হকচকিয়ে সেদিকে তাকালো। কল্প ঘরে এসেছে, তার অনুরাগী দৃষ্টি পুরোপুরি ঘুঙুরের উপর। আপাদমস্তক নজরবন্দি দশায় ঘুঙুরের আত্মা ছলকে উঠল। ওই সুগভীর দৃষ্টিতে কিছু স্পষ্ট দেখতে পাচ্ছে সে, এবং চূড়ান্ত ভয়টুকু তার এখনই হচ্ছে। গলা শুকিয়ে কাঠ হচ্ছে। বিনা বাধায় সে একটু একটু করে পেছনে এগোচ্ছে। এদিকে কল্প এগোচ্ছে সামনে। দুজনেই মহাবিষ্টে তলিয়ে আছে। হুঁশহীন এগিয়ে চলেছে যে যার পথে। পরিশেষে বিছানায় পা ঠেকে থামতে হলো ঘুঙুরকে। না চাইতেও পায়ের সংঘর্ষের ফলে বিছানায় বসে পড়ল সে। কল্পের অধরে ক্রূর হাসি। বোঝাই যাচ্ছে সে সজ্ঞানে এগোচ্ছে। ঘুঙুরের হৃৎপিণ্ড ছলকে উঠছে বারংবার। কল্পের পদধূলির সঙ্গে পাল্লা দিয়ে নিঃশ্বাসের ভারী বর্ষণ সৃষ্টি হচ্ছে তার। ঘুঙুরের বোঝার আগেই কল্প একেবারে তার কাছাকাছি, খুব নিকটে চলে এলো। কল্প ঘুঙুরের পাশ ঘেঁষে এক হাঁটু বিছানায় তুলে দিয়েছে, আরেক হাত এগিয়ে ধরতে নিচ্ছে ঘুঙুরের কপোল গালে। ঘুঙুরও সমান তালে পেছাতে গিয়ে এক পর্যায়ে বিছানার সঙ্গে লেপ্টে যায়। অর্থাৎ নিজ গতিতেই দুজনের কার্যক্রম এগিয়ে চলছে। না কেউ কাউকে জোর করছে, না কেউ কাউকে বাধ্য করছে, আর না কেউ কাউকে বাধা দিচ্ছে। বাসর রাত তার মতো করেই এগিয়ে নিচ্ছে ওদেরকে। একটা সময় ঘুঙুর উপলব্ধি করল তার সর্বাঙ্গে শিহরণ বহিছে।
প্রেমিক পুরুষ থেকে হুটহাট বর হয়ে যাওয়া পুরুষটির নেশাতুর কণ্ঠ তার অন্তঃকোণে ঝড়ের পূর্বাশঙ্কা তুলছে।
বাবার সঙ্গে তাল মিলিয়ে যে নাটকটা শুরু করেছিলি তুই, ভেবেছিলাম সেই নাটকের সময়সীমা আরও দীর্ঘস্থায়ী করে একটা উচিত শিক্ষা দিব তোকে। খেলাটা তোরা শুরু করলেও শেষটা আমি করতাম, কিন্তু সব সর্বনাশ করে দিল এই মধুরাত। এই মায়াক্ষণে মায়াবতীকে কলঙ্কিত না করলে যে বড্ড অন্যায় করা হবে। কল্পচৌধুরী জেনে বুঝে কোনো অন্যায় হতে দিতে পারে না নিশ্চয়ই।
আরও অনেক কথা হলো, কিন্তু ঘুঙুরের কর্ণে কেবল এক বুলি আটকে রইল।
ভালোবাসি তোতাপাখি আমার।
রাতের নির্জনতা, চাঁদের বিকিরণ, হিম শীতল বাতাবরণের সঙ্গে সঙ্গে মিলেমিশে একেবার হলো দুটো হৃদয়, দুটো দেহ। পবিত্র স্নিগ্ধ পূর্ণতার ছোঁয়ায় সিক্ত দুটো দেহ একে অপরকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে কাটিয়ে দিল বাকি রাতটুকু। সে রাতে ঘুমেরা হলো ফেরারি, চিন্তারা মিলল হাওয়ায়, স্বর্গসুখ নেমে এলো যেন ওই ছোট্ট নীড়ে, যেখানে ছিল কেবল ভালোবাসা, ভালোবাসা আর ভালোবাসা।